জয় রাধে, জয় রাধে, জয় রাধে। শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে নামযজ্ঞ হতে শুরু অধিবাস কীর্তনে যত কীর্তনের ভক্তরা আসছেন তারা মৃদঙ্গ নিয়ে অধিবাসে সহযোগিতা করুন।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা অধিবাস কীর্তনে এসেছি।
যত কীর্তনের দল আছে আপনারা মৃদঙ্গ নিয়ে চলে আসুন। খোলমঙ্গল করতে হবে অধিবাসে, আপনারা সহযোগিতা করুন। জয় রাধে।
বন্ধুরা, এখন আমরা রাধাকৃষ্ণকে ঝুলন ঝুলাবো।
এবং আমাদের মধ্যে আমাদের কমিটির সবাই উপস্থিত হয়েছেন এবং তাদের অনুমতি নিয়ে আমরা এই মঙ্গল করতে শুরু করছি। সবাই মিলে মায়ের একটু উলুধ্বনি। জয় জয় শ্রী কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল বল হরি হরি বল। মধুর ব্রহ্মণি শ্রী রাধে কৃষ্ণ বলে ভূমিতাই চৈতন্য শ্রী অদ্বৈত রাধা সাধু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল। চলছে চলছে মৃদঙ্গ পূজা, সকাল হতে নামের ডালি শুরু হবে নবদ্বীপ নগরে নামের পূজা। শ্রীবাস পণ্ডিতের ঘরে নাম সাজাবে ধীরে ধীরে, আমার মহাপ্রভুর মহাসংঘ চলবে নামের ডালি নিয়ে। নামে সঙ্গত দেবে নিত্যানন্দ মহাপ্রভু, বাইরে দাঁড়িয়ে থাকবে হরিদাস ঠাকুর। পঞ্চতত্ত্ব নিয়ে তিনি মাতোয়ারা হবেন নামে, এই নামের ডালি নিয়ে চলবে সবাই ধীরে ধীরে নগর পরিক্রমান্তে হবে অদ্বৈতর ঘরে। মা সীতা ঠাকুরানী সকলের অস্ত করে অদ্বৈতর ঘর গো শান্তিপুর বাস, শান্তিপুরে হবে আমার মহাপ্রভুর রাগ ভোগ শেষ। তাই তো বলি সবাই মিলে উলুধ্বনি মায়েরা দেবে পুষ্প আরতি কীর্তনে। দেখলি পুরে বাস, দেখলি পুরে বিরাম বাসে, আছে রাধা গোবিন্দ প্রেমেতে, নামের ডালি ছড়িয়ে দেবে সর্বগলিতে গলিতে। মহাপ্রভুর মহাবার্তা পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর কৃষ্ণের নাম। মেলায় স্রোত ভাই জপিতে জপিতে বাড়িবে তার ভক্তির পরিণাম। সেই ভক্তির রাজ্যে এসে ভাগবতের কৃপা মেলে, ভাগবতের ভাবনা আমার গৌর সুন্দর ছড়িয়ে গেলে। জগন্নাথের চিনার দ্বারায় তার স্বপ্ন ভাবধারায় দাঁড়ে দাঁড়ে পৌঁছায় আমার কৃপালু ভগবান। সেই ভগবানের কৃপা আনতে পৌঁছে যাব ধীরে ধীরে। আমরা গোলক বৃন্দাবন, যেখানে হয় নাম সংকীর্তন সেখানে হয় গোলক বৃন্দাবন, সেখানে হয় গোলক বৃন্দাবন। আমরা ঠিক এমনি ভাবে পৌঁছে যেতে চাই গোলক বৃন্দাবনে, যে বৃন্দাবনে রাধা রানী রাধা রানী তাদের কৃপায় ধন্য হয়েছিল, যাদের মধ্য দিয়ে আমাদের আজকের এই ক্রিয়াকর্ম যে মৃদঙ্গ পূজা। মৃদঙ্গ কথার অর্থ হচ্ছে আমার গুরুদেবের পূজা। গুরুদেবের পূজায় রয়েছে সঙ্গ। আমরা যারা মৃদঙ্গ অতিবাহিত করবে, যারা সঙ্গ দেবেন, তাদের কণ্ঠে মালা তিলক চন্দন পরিয়ে দেওয়ার সুব্যবস্থা করা হচ্ছে। কমিটির আপনি প্রথম ওই যে মালা ওই মৃদঙ্গ বাবাজি যিনি মৃদঙ্গ সঙ্গ করে তার কণ্ঠে পরিয়ে দেবেন। না না, আপনি মালা মালা রাখতে পারবেন। ওই মালা হচ্ছেন আপনি সম্মান করছেন ওনাকে। একটা মালা তুলে দাও বাবারা। কারণ আপনি কমিটির পক্ষ থেকে যারা মৃদঙ্গ সঙ্গ করবেন এবং আরো যারা কমিটির লোক রয়েছেন তাদেরকেও বলবো আপনারা একে একে আগে আসুন। আজকের এই হ্যাঁ সবাই মৃদঙ্গ সঙ্গ করবেন, মায়ের অনুধ্বনি নেবেন। আজকের এমন একটি সুন্দর মুহূর্তক্ষণ, তারা যে মৃদঙ্গ তুলসী মালা কণ্ঠে তুলে দিচ্ছেন, তিনি তুলে দিচ্ছেন নির্ধারিতভাবে, এবং হরিনাম সংকীর্তনের হ্যাঁ তুলে দেওয়া হোক, দ্বিতীয় মালাটা তুলে দাও, আমরা তুলে দেওয়া হোক, আরেকজন দিয়ে দেওয়া হোক, দিয়ে দেওয়া হোক, যারা যারা বসেছে তাদের কণ্ঠে দিয়ে দেওয়া হোক, পরে চেঞ্জ করে দেখে নেবে কোন কণ্ঠে মৃদঙ্গ কোনটা। একে বরণ করে নিচ্ছেন, কারণ আমাদের মৃদঙ্গ সঙ্গ দেবে দীর্ঘ সময় বসে থাকুক, বসে থাকলেই ভালো হবে।
আর কমিটির সবাই এখানে অংশগ্রহণ করুন না, বসে আছে, বসে থাকা অবস্থায় দেওয়া হোক, মালাটা পরিয়ে দেওয়া হোক, ওনাকে পরিয়ে দেন। সকলের কমিটি সাইড দাও, সাইড দাও, আমি মালাগুলো পরিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ দিন না, ওনাকে দিন, ঠিক আছে। একটা মালাগুলো আগে পরিয়ে দিন, যাদের যাদের মালা দেবেন একটা বিধান দিয়ে দিন, একদম যারা যারা সামনে রয়েছেন পরে দিয়ে দিন, আপনারা হাতে দিয়ে দিন, আপনারা বসে বসে দিন, বসে বসে নেন না, বসে বসে দেন, বসে বসে দেন, বাবার একটা নিয়ে যান, পড়ে যাবে ওটা। হ্যাঁ পড়বে, ধরে রাখুন। বসে বসেই একজন পরপর দিয়ে দেন, পরপর দিয়ে দেন। মৃদঙ্গ বাবার হাতে কোনটা দিবে? সবাই বসে বসে থেকে দেওয়া তোর উঁচু করে না, বাবা দিয়ে দেন, তুলে দিয়ে তুলে দিয়ে দেন। বসে থাকো বাবা, বসে থাকো, পড়ে পড়ে যাবে। বসে থাকো, বসে থেকে নিয়ে নাও, বসে থেকে নিয়ে নাও বাবা। এবার একটু আস্তে আস্তে সাইড করতে হবে,
ওই যে পড়ে গেছে তো, ওই যে পড়ে গেছে সাইডে।
সবাই দিতে হবে, দিতে হবে। আসুন বাবা, চলে আসুন, দিন না, আপনি দিন, আসুন।
এক টাকাও ছিল, পড়ে গেছে বোধ হয়। আছে।
বসো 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 বাবা, তুমি বসো, ওখানে বসো, বসো ওখানে বসে বসে। এইটা আরেকটা, এই আপনি পাশে যান বাবা, এই পাশে চলে আসুন, এই পাশে যান। বলছি আপনি এই পাশ থেকে এনে যাই, এই পাশ দিয়ে যাওয়া শুরু করুন। দিন দিন দিন, বসে নাও, বসে নাও, বসে নাও, এগুলো পড়ে যাচ্ছে, বসে নাও। হরি হরি বল, হরি বল, হরি বল। এবং সেই সঙ্গে হ্যাঁ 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 সেই সঙ্গে এই আসরে ইতিমধ্যে আমাদের যারা গুরুকুল গুরু মাস্টারগণ নামের যারা মাহাত্ম রাখেন, আরেকটা মালা নিয়ে আসা হোক, আরেকটা মালা নিয়ে আসা হোক, মালা ও একটা মালা নিয়ে আসো, আরেকটা মালা নিয়ে আসো, ব্যাগে মালা।
No, no, মালা।
যারা দে এই
একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমরা জিনিস প্রভুকে আগে মাল্যদান।
ক্ষিতীশ প্রভুকে আমরা মাল্যদান করবেন।
রাধে রাধে, জয় রাধে।
ক্ষিতীশ বাবা, যে নাম চলবে সমস্ত কিছু সমস্ত কিছু দায়ভার কমিটির পক্ষ থেকে আমরা ক্ষিতীশ প্রভুর কাছে আমরা তুলে অর্পণ করছি। আসরের বিষয়ে যে সমস্ত ভাবনা, কারা নাম কীর্তনের যোগ্য থাকবেন কারা থাকবেন না, ওরা ক্ষিতীশ প্রভু এই বিষয়টা পরিচালনা করবেন। এবং সেই সঙ্গে আরো একটু বলবো, কমিটির পক্ষ থেকে কমিটির পক্ষ থেকে তার হাতে আমরা সমস্ত পূর্ণপত্র যা ভিক্ষা করে নিয়ে এসেছি, দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করতে গেছি, কেউ ভিক্ষা দিয়েছে, কেউ দেয়নি, কেউ অনেক দিয়েছে যা আমরা আশা করি নাই। তাই কমিটির পক্ষ থেকে তার হাতে সবাই মিলে সবাই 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 হ্যাঁ, সবাই মিলে আমরা সেই ভিক্ষা তুলে দিচ্ছি। এবং সবাই যেন শুনুন শুনুন, এটা কি বলছি, আমরা সেই ভিক্ষা ওনার হাতে তুলেছি। যে সমস্ত প্রভুরা মাতাজিরা এখানে আসবেন সবাই যেন প্রসাদ পায় তার সুব্যবস্থা করবেন এবং নাম যেন বন্ধ না হয়, সেই নামের দাবি নিয়ে আমাদের আজকে এই কর্ম। আমি উনি ভিক্ষা গ্রহণ করেছেন, ইনি ভিক্ষা গ্রহণ করেছেন, তাই ওনাকে স্বীকারোক্তি করবার জন্য আমি মাইক ওনাকে দিই।
নিতাই গৌর হরি বল।
ভিক্ষা গ্রহণ করছেন না, আগে ওইটা আগে ওইটা
গ্রহণ তো করেছি, এই গ্রহণ করে আমি আবার গোবিন্দ সবার জন্য দিয়েছি।
হরি বল, নিতাই গৌর প্রমানন্দে। পরের পরের কর্ম শুরু করা যেতে পারে, পরের কর্ম আপনারা শুরু করতে পারেন। এদিকে যাবেন না। এখানে মৃদঙ্গ ভাবনা আমরা লিখেছি, আমাদের পূর্ণ পূজা আমরা সমর্পণের মধ্যে গেছি। এবং অধিবাস কীর্তন আপনারা সবাই আস্বাদন করবেন। এবং অধিবাস কীর্তন অন্তে আমাদের যেন না ভালো লাগে, পরে যদি বলি আমরা সবাই প্রসাদ, সবাই প্রসাদ পেয়ে যাবেন। সকলের কাছে আমি অনুরোধ রাখি, কারণ এটা না জিজ্ঞেস করি না, তাই সবার কাছে আমরা বলি অবশ্যই অধিবাস কীর্তন অন্তে অবশ্যই প্রসাদ গ্রহণ করবেন। এবং আগামীকাল ভোর সাড়ে চারটে আপনারা মঙ্গলারতি চলে আসবেন। সকলের কাছে আমরা এই অনুরোধ রাখি, মঙ্গলময় জীবন হোক, মঙ্গলময় ভাবনা হোক, অন্যের কুশল চান তবে নিজের কুশল হবে, এটাই আমরা আশা ব্যক্ত করি। রাধে রাধে, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।